ভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবছরও ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার শুভারম্ভ হচ্ছে আজকে।
মৃত্যুঞ্জয় দা, মৃত্যুঞ্জয় দা।
তার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করা হয়েছে প্রতি বছরের ন্যায়। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট বোর্ডের মেম্বাররা। আমার নাম অনঙ্গ মোহন দাস, বল্লভ চৈতন্য প্রভু এবং রাধারমণ প্রভু তো আপনারা সবাই চেনেন। তো আপনাদের নিজেদের লোক আছে রাধারমণ প্রভু। তো
যে এবার আমরা বিশেষ প্যান্ডেল বানাচ্ছি আর বিশেষ আকর্ষণীয়, আপনারা সবাই দেখতে পারবেন। এতদিন ধরে যে প্যান্ডেল বানানো হচ্ছিল ওটা থেকে খুব না ডিফারেন্ট হবে। আর পুরী মন্দির যেরকম আছে ওই রকম প্যান্ডেল হচ্ছে, খুব সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে আমরা বিশেষ 56 ভোগ আয়োজন করা হয়েছে জগন্নাথজিকে। জগন্নাথজি এবার রথযাত্রা যে রুট আছে, ওই রুট যে হচ্ছে ও আলবার্ট রোড থেকে শুরু হয়ে তারপরে ল্যান্সডাউন হয়ে হাজরা হয়ে এই যে তারপর চৌরঙ্গি রোড হয়ে।
থেকে বোয়িং 747 মডেলের, যেটা ওয়ার্ল্ডের সব থেকে বড়, one of the biggest plane থাকে, ওর চাকা লাগানো ছিল জগন্নাথ রথে, চারটে চাকা বোয়িং 747 মডেলের। তো আমরা লাস্ট প্রায় 23 বছর থেকে আমরা খুঁজছিলাম রিপ্লেসমেন্ট, কেন কি ওই চাকাটা পুরনো হয়ে গেছিলো। ফাইনালি এবছর আমরা চাকাটা খুঁজতে পেয়েছি আর পেয়েও গেছি। এটা হচ্ছে সুখোই 30, যেটা বিমান হয় ওয়ার্ল্ডের সব থেকে পপুলার আর টেকনোলজিক্যালি খুব অ্যাডভান্স যে ফাইটার প্লেন সুখোই 30, ওর চাকা আমরা সংগ্রহ করতে পারলাম। এটা অনেক পারমিশন লাগে, কিন্তু আমরা খুব ধন্যবাদ জানাই এমআরএফকে কি ওরা আমাদেরকে এটা দিয়েছে। তো ব্র্যান্ড নিউ সুখোই চাকা আমরা জগন্নাথ রথে লাগানো হয়েছে। আজকে আমরা প্রেস
তো যে এবার আমরা বিশেষ প্যান্ডাল বানাচ্ছি আর বিশেষ আকর্ষণীয়, আপনারা সবাই দেখতে পারবেন। এতদিন ধরে যে প্যান্ডাল বানানো হচ্ছিল ওটা থেকে খুব না ডিফারেন্ট হবে। আর পুরী মন্দির যেরকম আছে ওই রকম প্যান্ডাল হচ্ছে, খুব সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে আমরা বিশেষ 56 ভোগ আয়োজন করা হয়েছে জগন্নাথ।
আর আমরা জানি কি 21st সেঞ্চুরিতে যদি আপনি টেকনোলজি ইন্টারনেট না করবেন, তাহলে অনেক লোক ভগবানের কৃপা নাও পেতে পারে, বঞ্চিত হয়ে যেতে পারে।
আমি এটাই বলতে চাইবো, এই রথযাত্রা হচ্ছে প্রেমের উৎসব। জগন্নাথজির যে সুন্দর যে রূপ আছে, সে মহাভাব প্রকাশ রূপ, তিনি বৃন্দাবন যাচ্ছেন।
সেই জন্য আমরা কলকাতা রথযাত্রা.live বলে একটা ওয়েবসাইট করেছি। এখানে অনেক লোক, অনেকবার কি হয় কি লোক ওয়েট করছে, কিন্তু ওরা জানে না কি রথ কখন আসবে, আমার কাছে ডেলিভারি আসবে।
এই কলিযুগে ভগবান এরকম এই দর্শন দিচ্ছেন, এটা মহাভাব, এটা কার বিরহে? রাধারানীর বিরহে উনি আছেন দ্বারকায়, সে স্মরণ করে এরকম রূপ হয়েছিল।
কিন্তু এখন আপনারা ট্র্যাক করতে পারবেন বাড়ি বসেই রথ কোথায় আসছে আর আমার বাড়িতে কখন এসেছে।
তো নারদ মুনি বলেছিলেন, হে ঠাকুর, আপনি এসে এইখানে কলিযুগে দর্শন দেবেন, নীলাচল নীলাদ্রিতে আপনি আসেন থাকবেন।
এখন আপনারা কাজ নিয়ে মোবাইলের অপেক্ষা করতে পারবেন।
ভগবান বললেন ঠিক আছে, তথাস্তু। হচ্ছে রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসব বিশেষ করে আমি বলছিলাম প্রেমে উৎসব, কেননা এই খুব বিশেষ এই রথযাত্রা ভগবান শ্রী জগন্নাথের। কেন জগন্নাথ কোনো কাস্ট কালার ক্রিড দেখে না। রথে তো ব্রাহ্মণ দ্রষ্ট পুনর্জননা বিদ্যতে। আমি কলকাতা জগন্নাথের আমি অভিজ্ঞতা হয়েছে আমাকে, একবার আমার জগন্নাথকে নিয়ে।
কোথা থেকে যাবো বলো? আরে পড়ে যাবো।
ঢুকে যাচ্ছেন মোবাইল।
একটু পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। আরে সব মোবাইল দিয়ে করো।
ও ভাই, এই যে
কে গো?
না।
ভালো আছো?
দিয়েছে। কটা দিয়েছে?
ইসকন কলকাতা এই বছর আমরা 54th Rathyatra celebrate আমরা জানি কি জগন্নাথের।